সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ফরিদপুর জেলার সকল উপজেলার নামগুলো দেখানোর চেষ্টা করছি। যে ফরিদপুর জেলার যে কয়েকটা উপজেলা রয়েছে, এর মধ্যে প্রথমে রয়েছে আলফাডাঙ্গা, এরপরে রয়েছে ভাঙ্গা, বোয়ালমারী, চর ভদ্রাসন, ফরিদপুর সদর, মধুখালী, নগরকান্দা, সদরপুর, সালথা। এই মোটামুটি কয়েকটা উপজেলা নিয়ে আমাদের ফরিদপুর জেলা গঠিত। সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।